Hotel থেকে বেরিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি Kathmandu
airport.
Airport. Kathmandu airport থেকে আমরা এখন যাব পোখরা।
পোখরা, পোখরাটাও ঘুরবো।
পোখরাটা ঘুরবো।
নেপাল আসা মানে পোখরা না ঘুরলে মনে হবে তুমি কিচ্ছু ঘুরলে না, অর্ধেকটা ঘুরে চলে আসলে। তাই জন্যে নেপাল আসো, পশুপতিনাথ দর্শন করো, সায়েন্স সিটি করো, তারপরে পোখরা অবশ্যই যাও। ওইখানে না গিয়ে মজাটা বুঝবে না।
পোখরা গেলে ন্যাচারাল ভিউ দেখতে পাওয়া যায়, আর ওইখানে অনেক পুরনো পুরনো মন্দির আছে, টানেল আছে, গুহা আছে, ওইসব দেখবো।
হুম, অনেক অ্যাক্টিভিটিস আছে ওইখানে।
অনেক অ্যাক্টিভিটি আছে, অ্যাডভেঞ্চার আছে, তাই জন্য আমরা যাচ্ছি। এখন আমরা এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। চলো দেখা হচ্ছে এয়ারপোর্টে গিয়ে। আমরা একদিন আগে অনলাইনে ফ্লাইটের টিকিট কেটে নিয়েছিলাম। ফ্লাইটের টিকিট দাম পড়লো আমাদের নেপালি টাকায় চার হাজার একশো টাকা, আর ইন্ডিয়ার টাকায় পঁচিশশো একষট্টি টাকা। এই আমরা চলে এসেছি কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো। আমরা চলে এসেছি ত্রিভুবন এয়ারপোর্ট, দেখতেই পাচ্ছ এটা নেপালের এয়ারপোর্ট কাঠমান্ডুর। আমরা এখান থেকে এখন যাব পোখরা।
বাইরের সিনগুলো ভালোই, বিশেষ ভালো লাগছে।
বাইরে কত সুন্দর সাজানো গোছানো এয়ারপোর্টের বাইরে।
এইখানে সব সিস্টেমে কাজ হচ্ছে, কিন্তু এইটা
হ্যাঁ দেখে নাও, এটা ইন্টারন্যাশনাল টার্মিনাল।
আমরা এই ইন্টারন্যাশনাল টার্মিনাল কাছে রয়েছি।
আমাদের এখন বোর্ডিং সময় হলো দশটা, আমরা তাই জন্য এখন বাইরে দাঁড়িয়ে আছি। এখন আটটা বাজে। এখন আমরা যাবো বোর্ডিং পাস নেবো। আগে ভিডিও ছবি করে নিই, আর কখনো আসতে পারবো কি না। খুব মজা লাগছে, খুব এক্সাইট এক্সাইটেড যাবো, প্লেনে চাপবো, কি মজা। চলো দেখা হচ্ছে ভেতরে গিয়ে। এদিকে হলো ইন্টারন্যাশনাল টার্মিনাল, আর এটা হলো ডোমেস্টিক। আমরা এখন যাচ্ছি ডোমেস্টিকের দিকে। গাড়িওয়ালা আমাদের ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল সাইডে নামিয়ে দিয়েছে।
সাইডে নামিয়ে দিয়েছে, মনে করছে আমরা ইন্ডিয়া যাব, কিন্তু আমরা তো ডোমেস্টিক ফ্লাইট ধরবো, আমরা পোখরা যাব, তাই জন্য ডোমেস্টিক।
হ্যাঁ,
এইদিকে আমরা এগিয়ে যাচ্ছি।
এই সাইন সাইন
এখানে সব গাড়ি পার্ক করা আছে, চারিদিকে সবুজ গাছপালা, গার্ডেন, গার্ডেনে গাছগুলো কত সুন্দর কেটে রেখেছে, একদম বাবুই পাখির বাসার মতো।
আর গার্ডেনটা কত
হ্যাঁ দেখে নাও, এটা ডোমেস্টিক লেখা আছে, ডোমেস্টিক ডোমেস্টিক এয়ারলাইন্স, এখান থেকেই আমরা ধরবো নেপালি এয়ারলাইন্স।
সাড়ে আট বাজে
দেখো ভেতরে এয়ারপোর্টগুলো দেখা যাচ্ছে,
ফ্লাইটটা দাঁড়িয়ে কাঠমান্ডু
সব গাড়ি পার্ক করা আছে এখানে। এটা হলো ডোমেস্টিক। দেখো একটা দুটো দুটো প্লেন দাঁড়িয়ে আছে, নেপালি এয়ারলাইন্স মানে ইন্টারন্যাশনাল।
নেপাল এয়ারলাইন্স।
চলো আমরা ভেতরে ঢুকি, ভেতরে ঢুকি চলো।
तुम लोग को भी प्लेन एक बार, दादा दादी को भी एक बार प्लेन में चढ़ा देना है ना।
এয়ারপোর্টের ভেতরে এসে দেখি আমাদের প্লেন এক ঘন্টা পনেরো মিনিট লেট। তাই জন্যে কী করব বুঝতে পারছি না। সকালে না খেয়ে এসেছি। সামনে একটা ক্যান্টিন দেখতে পাচ্ছি, এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে, পিৎজা, বার্গার, প্যাটিস, টোস্ট, সব রকম জিনিস বিক্রি হচ্ছে। কিন্তু এখানে রেট চার্ট দেখে মনে হচ্ছে দামটা অনেকই বেশি হবে। এখানে খাওয়া থেকে না খাওয়াই ভালো। এখানে খাওয়া মানে খালি টাকা খাওয়া, পেট তো ভরবে না। এই পাশেই দেখতে পাচ্ছ, বসে খেতে পারো। এখানে খেয়ে লাভ নেই। এয়ারপোর্টে ঢোকার আগে একটা ক্যান্টিন দেখেছিলাম, সেই ক্যান্টিন যাই। এটা হলো আর এ ক্যান্টিন। এখানে শুধুমাত্র স্টাফরা খেতে পারে, কিন্তু জিজ্ঞেস করলাম সাধারণ মানুষও খেতে পারবে। চলো ভেতরের দিকে যেয়ে দেখা হোক কি পাওয়া যায়। ভেতরে এসে আমরা অর্ডার দিলাম এই লাচ্ছা পরোটা। এই পরোটা আর ঘুগনি ইন্ডিয়া টাকা চল্লিশ টাকা। খেতে ভালোই লাগলো। আমরা বসে খাচ্ছি, আমি, চন্দন। সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। আমরা গেট পাস পেয়ে গেছি, এবার আমরা এগিয়ে যাচ্ছি প্লেনের দিকে।
এই তো, এই তো, এই তো।
এদিকে এই বাসে উঠবো, এই বাসে উঠে প্লেনের দিকে এগিয়ে যাব।
अब देखे डर कैसे लगता है।
আমরা শ্রী এয়ারলাইন্সের বাসে বসে পড়েছি, এখন আমরা এগিয়ে যাচ্ছি প্লেনের দিকে।
দেখি আমাদের ভয় লাগে না কি লাগে। যদি ভয় লাগে ভাই তুই আমার হাত ধরে নিবি, আমাকে ই ফেলতে দিবি না, ঠিক আছে? যদি আমি খিড়কি দিয়ে পড়ে যাই কি হবে আমার? ভাই তোমরা দেখো, প্রে করো গড থেকে যে আমি না পড়ে যাই।
ওই দূরে দেখতে পাচ্ছি ওটা স্পাইস জেট রাখা আছে, আর এটা পুরো
এই আমাদের প্লেন, আমাদের প্লেন আসছে শ্রী এয়ারলাইন।
ওইদিকে সব প্লেনগুলো দাঁড়িয়ে আছে গ্যারেজে, মানে ট্যাক্সি লাইনে। ওই আমাদের প্লেন চলে এসেছে, তো আমরা এগিয়ে যাব।
ये देखो ना कितना बड़ा प्लेन खड़ा है
কত বড় প্লেন দাঁড়িয়ে দেখো, শ্রী এয়ারলাইন্সের মনে হচ্ছে সিম্বল দেখে।
ना। श्री का इधर खड़ा है, एक दो दो तीन तीन तो खड़ा है।
আমাদের বাস ছেড়ে দিয়েছে প্লেনের দিকে, আমরা প্লেনের দিকে যাচ্ছি এখন। দেখে নাও কত বড় প্লেন দাঁড়িয়ে সামনে, নেপাল এয়ারলাইন্স।
ये देखो दोस्तों हम लोग, यह देखो नेपाल एयरलाइंस का यह है, देखो कितना बड़ा यहाँ मेंटेनेंस का काम हो रहा।
यहाँ मेंटेनेंस का काम होता है, मिलिट्री का भी हेलीकॉप्टर है छोटा सत्रह सीटर ही वाला।
ये देखो मिलिट्री का हेलीकॉप्टर, ये देखो
कितना बड़ा प्लेन, हम तो वीडियो बना रहे हैं, देखो तो देगा।
और फिर देखा सही बात।
हाँ, कितना छोटा छोटा प्लेन देख लो, কত ছোট ছোট প্লেন দেখে নাও, সব আর্মিদের
ये देखो ये आर्मी का, यहाँ नेपाल का आर्मी का है। हम लोग का इस साइड में रहा खड़ा रहते हुए ऐसे ले अच्छा से ले सबका।
তেল ভাড়া দেখলে।
हाँ हाँ
এটা হলো শ্রী এয়ারলাইন্স। প্লেন যতবার আপ ডাউন করে ততবার এরকম আর মেনটেন্যান্সের লোকেরা চেক করে, দেখে নাও। কেউ ডানা চেক করছে, কেউ টায়ার চেক করছে, কেউ ইঞ্জিন চেক করছে, যতবার উড়ে আসে ততবার চেক করে।
সেফটি ফার্স্ট।
প্যাসেঞ্জারের জন্য, মানুষের জন্য সেফটি ফার্স্ট, তাই জন্যে সব সময় এরা চেকিং করতে আছে প্লেনটাকে যতবার আপ ডাউন হচ্ছে। প্লেনে তেল কেমনভাবে ভরে দেখে নাও, এটা তেলের ট্যাঙ্ক, এই যে তেল ভরছে দেখে নাও।
তেলের ট্যাঙ্ক দিয়ে তেল ভরছে।
প্লেনে এখন তেল ভরা হচ্ছে।
আমরা বাস থেকে নেমে পড়েছি। এটা হলো আমাদের প্লেন, দেখে নাও। এটা হলো আমাদের প্লেন, এই প্লেনে আমরা উঠবো। আমাদের নিয়ে যাবে পোখরা। প্লেনের ডানাগুলো দেখে নাও কত বড়, টায়ারগুলো ছোট, ডানাগুলো বড়। দেখে নাও সবাই উঠছে। ঠিক আছে, ভেতরে গিয়ে দেখা হচ্ছে। আমরা ছবি তুলে নিই একটু। আমরা এখন প্লেনে উঠছি। নমস্তে। আমরা প্লেনে চলে এসেছি। প্লেনের ভেতরে কাহা লেখা হুয়া, আমাদের সিট কোথায় লেখা আছে? আমরা প্লেনে উঠে এসেছি, এবার আমরা সিট খুঁজবো।
Fifteen D C B C.
हमको ढुकने दे, ভিডিও करेंगे তো।
हाँ तो वीडियो करेगा तो
আমরা প্লেনে বসে পড়েছি।
না দিচ্ছে, তাহলে এই সামনে রেখে দাও, সামনে নিচে।
चंदन,
हाँ
আমরা प्लेन में बैठ गए।
ये देखो, लाइफ का पहला इंटरनेशनल ट्रिप और नाइट का पहला इंटरनेशनल फ्लाइट, दोनों इंटरनेशनल।
আমাদের প্লেন এবার টেক অফ হচ্ছে, দেখে নাও চাকাটা উঠে গেল। আস্তে আস্তে আমরা মাটি ছেড়ে আকাশের দিকে উড়ে যাচ্ছি। পাখির চোখে শহরটাকে দেখতে কতই না সুন্দর লাগছে। টেক অফের সময় প্লেনটা একটু ঝাঁকুনি দিয়ে উঠল, তাই জন্য এয়ার হোস্টেসরা বলছিল সিট বেল্ট বেঁধে নাও। আমিও সিট বেল্ট বেঁধে নিয়েছিলাম। তেমন কিছু ভয় লাগেনি যখন উঠছিল।
ওঠার সময় একটু পেছন দিকে কাত হয়ে গেছিলাম, আর কিছুই ভয় লাগেনি।
और ऊपर जा रहे हैं, कितना ऊपर आ गया ना, और ऊपर जा रहे हैं, और ऊपर जा रहे हैं, देख समझ में आ रहा साफ ना, और ऊपर जा रहे हैं।
টার্নিং हाँ
अब सीधे में सीधा जा, नीचे आ रहे, नीचे आ रहा, मेंटेन लाइन को मेंटेन कर रहा ना, ये देख ये देख नीचे आ रहे हैं।
हाँ मालूम चल रहा, আপ ডাউন মনে হচ্ছে।
हाँ जब ऊपर जा रहा मालूम चल रहा, नीचे हो रहा मालूम चल रहा। अब देख सब नजर आ रहा,
टर्निंग लेगा, फिर ऊपर ले जा, फिर ऊपर लिया,
फिर ऊपर ले रहा, आराम से सब बड़ा ही बड़ा नजर आ रहा है, उतना हाइट से नहीं ले जा रहा ना।
लेके जाएगा, रुक जा।
इसको क्लोज कर, फिर एक तो नया वीडियो।
হোস্টেসরা এখন আমাদের চকলেট বিতরণ করছে, দেখে নাও।
আমি চকলেট খেয়ে ফেলেছি,
শ্রী এয়ারলাইন্সের চকলেট এয়ার হোস্টেসরা বিতরণ করছে।
আর আমি চকলেট খেয়ে ফেলেছি, খালি করে দিয়েছি।
আর এবার আমি একটাই কথা ভাবছি, চকলেটটা খাবো, সেই প্যাকেটটা এই জানালা থেকে কি করে ফেলবো? জানালা তো পুরো এয়ার টাইট,
এই তো এইখানে রেখে দেবো।
প্যাকেটটা কোথায় ফেলবো বুঝতে পারছি না।
হ্যাঁ
এবার আমাদের প্লেনটা ল্যান্ডিং হবে, চাকা খুলে গেছে।
জয় মহাকাল।
এয়ার হোস্টেসরা মাইকে অ্যানাউন্স করে বলে দিল যে যার সিট বেল্ট বেঁধে নাও। নামার সময় ভয় হচ্ছিল, কারণ প্লেনটা সামনের দিকে ঝুঁকেছিল। এই এই ল্যান্ডিং হচ্ছে, এই চাকা মাটির মধ্যে এবার ঠেকবে, চাকা এই মাটির মধ্যে ঠেকবে, দেখে নাও।
এই ল্যান্ডিং হওয়ার টাইম এসে গেছে। এই এই ঠিক এবার প্লেনের চাকাটা মাটি ছুঁবে, দেখে নাও।
এই ঠেকলো, এই ঠেকলো, এই ঠেকলো, এই ঠেকলো, আর একটু, আর একটু, না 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 না, এই ঠেকেছে, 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 হয়ে গেছে,
এই এই মাটি ছুঁলো, এই এই মাটি ছুঁচ্ছে, দেখে নাও। এই ছুঁয়ে নিল। প্লেনটা কেমন ঝাঁকুনি দিয়ে উঠলো, তোমার ভিডিওতেই বুঝতে পারছো।
হয়ে গেছে।
নামার সময় ভয় লাগে আর ওঠার সময় ভয় লাগে,
मोटर दूसरा तरफ को मारा,
তারপরে বোঝাই যায় না প্লেন চলছে। আমরা কাঠমান্ডু ত্রিভুবন এয়ারপোর্ট থেকে পোখরায় পৌঁছে গেলাম।
আমরা পৌঁছে এসেছি পোখরা, ল্যান্ডিং হয়ে গেছে। আর আমরা
আমরা এবার আস্তে আস্তে প্লেন থেকে নেমে যাচ্ছি। আমাদের আসতে সময় লাগলো পঁচিশ মিনিট, বাসে আসলে সময় লাগতো আট ঘন্টা কি ন ঘন্টা।
আমরা পোখরা এয়ারপোর্টে চলে এসেছি। পোখরা এয়ারপোর্টটা কাঠমান্ডু এয়ারপোর্ট থেকে খুবই সুন্দর, দেখে নাও কত পরিষ্কার বাথরুমগুলো, এখানে বেল্ট আছে,
अच्छा भी लग रहा है ना एकदम ए वन। এই তো সাফ।
কত সুন্দর দেখো। কাঠমান্ডু ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে পোখরা ডোমেস্টিক এয়ারপোর্ট খুবই ভালো। চলো বাইরের দিকে যাওয়া যাক। পোখরা এয়ারপোর্ট থেকে আমরা গাড়ি নিয়ে নিয়েছি পাঁচশো টাকার বিনিময়ে। গাড়িওয়ালা আমাদের নামাবে পোখরা লেকের কাছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ ফোর লেনের স্কাইওয়াক, রাস্তাটা কতটাই চওড়া দেখতে পাচ্ছ, অনেকই চওড়া রাস্তা। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পোখরা লেকের দিকে। কাঠমান্ডু থেকে আমরা চলে এলাম পোখরা। এবার আমাদের হোটেল খোঁজার পালা। আমরা এখন এগিয়ে যাচ্ছি হোটেলের দিকে, দেখি কোন হোটেল পছন্দ হয়। আমরা এখানে এসে গ্রিনল্যান্ড হোটেলে উঠলাম। এটা দেখতে পাচ্ছ হোটেলের ভিউ, এটা গাড়ি পার্কিং, আর এইদিকে ডান দিকে দেখতে পাচ্ছ রিসেপশন। ওই সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হলো হোটেল গ্রিনল্যান্ড। আমরা এগিয়ে যাচ্ছি হোটেলের দিকে। চারিদিকে কত সুন্দর সবুজ গাছপালায় ঘেরা, খুবই সুন্দর। এটা বাঁ দিকে দেখছো, এটা কিচেন, কত সুন্দর গাছপালা সাজিয়ে রেখেছে। ঠিক আছে, ভিডিওটা এতটুকুই রইল। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পোখরা সাইট সিনে। তোমার ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা যত লাইক কমেন্ট শেয়ার করবে তত উৎসাহ বাড়বে। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।